তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো প্রত্যেক বছরই যখনই কোনো বড় বাংলা সিনেমা, যখন কোনো বাংলা সিনেমা থাকে এবং তখন কোনো বড় সিনেমা থাকে হিন্দি বা সাউথের, তো শুরু হয়ে যায় কান্নাকাটি। এবার বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি আমার এখানে এই যে হল পাওয়া না পাওয়া কিছু বক্তব্য রয়েছে এবং তার পাশাপাশি আমার কিছু ফাইনাল কিছু এখানে আমার নিজের বক্তব্য রয়েছে পার্সোনাল। তো প্রথমত আমি দেখুন এই বিষয়টা নিয়ে যেটা হচ্ছে যে বাংলা সিনেমাকে কেন শো দেওয়া হচ্ছে না, বাংলা সিনেমার কেন এত কম শো, বাংলা সিনেমাকে কেন শো দিতে গেলে কেন হিন্দিতে ওয়ার টু এরকম প্রডিউসার বলবে যে 4টে করে শো দিতে। দেখুন, প্রথমত আমি এই জিনিসটা মনে করি যে আজকে যে বাংলা সিনেমাকে শো দিচ্ছে না বা বাংলা সিনেমার প্রতি ট্রাস্ট হারিয়ে ফেলছে, সেটার জন্য দায়ী কিন্তু আজকে সিনেমা হলের মালিকরা বা ডিস্ট্রিবিউটাররা নয়, তার জন্য দায়ী হচ্ছে সমস্ত মানুষজন। তার কারণ একটাই, প্রথমত আপনি যদি বলেন যে বাঙালি বাংলা সিনেমা দেখে না, ভাই বাঙালি বাংলা সিনেমা দেখে না এটা বলো না। যদি না বাংলা সিনেমা দেখতো তাহলে যে বহুরূপীর মতো সিনেমা 25 কোটি কালেকশন করতে পারতো না, খাদানের মতো সিনেমা 30 কোটি কালেকশন করতে পারতো না, একেন বাবুর মতো ছবি 6 কোটি 8 কোটি কালেকশন করতো না। তবে বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে এটাই যে এখন বাঙালির বলতে আমরা শুধুমাত্র আরবান অডিয়েন্সকে চিনি, একটা কলকাতার শহর কেন্দ্রিক অডিয়েন্স, যেটা একমাত্র এই মুহূর্তে সিনেমা হলমুখী রয়েছে এবং তারাই কিছু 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 হলে গিয়ে ভিড় করে, বাকি আদার্স সিঙ্গেল স্ক্রিনে সেইভাবে আর ভিড় আমরা দেখতে পাই না। এবার এর জন্য দায়ীটা কে বলুন? এর জন্য দায়ী হচ্ছে সমস্ত মানুষজন। তার কারণ হচ্ছে একটাই যে আমরা কি আজকে বাংলায় যারা ধরুন কমার্শিয়াল, যারা গ্রাম মফস্বলের মানুষ, তাদের জন্য সিনেমা বানাই। একটা খাদান বানিয়েছি, খাদান দেখেছি। এবার দেখুন খাদান আপনি হুট করে একটা খাদান বানালেন, আর সেটা তো হঠাৎ করে কেউ এসে মনে পড়বে না যে আজকে খাদান বানাচ্ছে চলে আসুন। হ্যাঁ, এবার দেবের ছবিটার প্রচার ছিল বলে অনেকে জেনেছে দেখেছে, জিতের ছবিগুলো সেইভাবে অনেক সময় প্রচার হয় না। এবার বিষয় হচ্ছে এটাই যে বাঙালি, এটা বাংলায় কিন্তু সেই ধরনের সিনেমা হয় না যেই সিনেমাগুলোর জন্য একটা সময় সিনেমা হলে টিকিট পাওয়া যেত না, সিনেমা হলে হুড় হুড় করে ভিড় হতো, মানুষ পাগলের মতো ছুটতো সিনেমা দেখতে। কিন্তু সেই জিনিসটা এখন হয় না। তার কারণ একটাই, সেই ধরনের সিনেমা বানানো হয় না যে সিনেমাগুলো একটা গ্রাম মফস্বলের মানুষ গিয়ে মজা পায়। আজকেও গ্রাম মফস্বলের মানুষের কাছে একজন হিরো মানে সে সব কিছু করতে পারে, তো সেই ধরনের সিনেমা কিন্তু বানানো হয় না। এবার বিষয় হচ্ছে সেই ধরনের সিনেমা না বানানোর ফলে একটা অডিয়েন্স চলে গেছে, যেটা কিন্তু সাউথরা, সাউথ বলি বা বলিউড বলি, অন্যরকমভাবে হলেও সেগুলো করছে। আজকে ওয়ার টু সিনেমাটা যদি কোনো সিনেমা হলের মানে ধরুন কেউ নিতে চাইছে, কোনো মাল মানে হলে। এবার ধরুন তাকে যদি বলা হয় যে আপনাকে 4টে শোই ওয়ার 2 নিতে হবে, নাহলে আপনি কোনো শো নিতে পারবেন না, তখন সে একটু চাপে পড়ছে, বাট সে বাধ্য হচ্ছে ওয়ার 2 এর মতো সিনেমাটাকে নিতে। কেন না তার কারণ সে জানে যে ওয়ার 2 এর একটা অডিয়েন্স আছে যেটা কিন্তু আসবে। এবার ধূমকেতুর অডিয়েন্স আছে, আমি মানছি আছে, কিন্তু এখন তাদের মধ্যে সে বিশ্বাসটুকু হচ্ছে না আদৌ ধূমকেতু দেখতে আসবে তো মানুষজন। তো বিষয় হচ্ছে এটাই, আমরা এমন একটা জায়গায় নিজেদেরকে পরিস্থিতি তৈরি করে ফেলেছি বা আমরা এমন একটা জায়গায় করে ফেলেছি যে এখন বাংলা সিনেমা কোন সিনেমাটা মানুষ দেখতে আসবে সেটাই আমাদের মধ্যে ট্রাস্ট নেই। এটা সব থেকে বড় দুঃখের ব্যাপার। আর একটা বিষয় দেখুন, এই যে সিনেমা হলে হল পাচ্ছে না, হল পাচ্ছে না, এটা করে কাঁদাকাঁদি করে কোনো লাভ নেই। যদি সিনেমার কন্টেন্ট ভালো হয়, যে সিনেমার কন্টেন্ট ভালো হবে, আজকে দুদিন চলবে, 3 দিন চলবে একটা সিনেমা, বাট তারপর কিন্তু সেই সিনেমাটা নেমে যাবে। এবং তারপর যে ছবির কন্টেন্ট ভালো, যে সিনেমাটা মানুষজন দেখতে চাইছে, তারা বাধ্য হবে সিনেমাটাকে লাগাতে। তো অ্যাকচুয়ালি এখন দুদিন তিন দিন উপজায়গা করে কোনো লাভ নেই। এবার আরেকটা বিষয় যদি ভালো করে লক্ষ্য করেন, যে বাংলা ছবি কখনোই প্রথম দিন থেকেই মারাত্মক কালেকশন করে না, day by day by day day কিন্তু কালেকশানটা আস্তে আস্তে গ্রোথ নেয়। তো সত্যি যদি ধূমকেতু সিনেমাটা ভালো হয় তাহলে দেখুন ধূমকেতু সিনেমাটাকে রোখার কারো চান্স নেই। এবার যদি ভালো না হয় তাহলে কিন্তু কিছু করার নেই। আর ওয়ার 2 বা ধূমকেতু যে সিনেমাটার কন্টেন্ট মানুষের বেশি পছন্দ হবে সেটাই বক্স অফিসে চলবে। এটা নিয়ে এবার দেখছি, এটা নিয়ে দেখছি অনেকে আলোচনা করছে, অনেকে মমতা ব্যানার্জিকে চিঠি পাঠাচ্ছে, এগুলি। এবার বিষয়টা হচ্ছে একটাই, আমি বারবার একটাই কথা বলতে চাইছি, দেখুন এইটা আজকে আপনার সিনেমা এসছে বা কয়েকটা এরমভাবে করলে হবে না। যদি ওটা করতে হয়, যারা অ্যাকচুয়ালি সিনেমার ভাগিদার, যাদের জন্য সিনেমা হলে মানুষজন টিকিট কেটে আসবে, তাদের জন্য সিনেমা বানান। দেখতে হবে যে আপনাদেরকে কাউকে বলতে হচ্ছে না ভাই আমাদের সিঙ্গেল স্ক্রিনের সিনেমা, কারণ তারা জানবে যে এই সিনেমাটায় হিরোটার আসছে, এই সিনেমাটা দেখবে, এই সিনেমাটা মানুষজন আসবেই। অতএব ওয়ার 2কে যদি আমরা নাও নিই তাতে আমার কোনো প্রফিট নেই, আমরা বাংলা সিনেমাটাই নেবো। কিন্তু এখন সেই জায়গাটা তো পাচ্ছে না মানুষ। আজকে যদি ধরুন ধূমকেতু নিল, ধূমকেতু দেখতে কোনো মানুষজন গেল না, আমি কথাই বলছি, তাহলে কী হবে? তাহলে তাদের কি পেট চলবে? কি চলবে না তো। কিন্তু ওরা জানে যে ওয়ার 2 দেখতে কিছু না কিছু মানুষজন অবশ্যই আসবে। তো সেই বিশ্বাসটাকে তৈরি করুন, তারপর বলবেন যে ভাই আমি শো পাচ্ছি না। শো পাচ্ছি না কেন? শুধুমাত্র একদিকের অডিয়েন্স দেখে রাখছেন যে কলকাতার অডিয়েন্স রয়েছে, শহর কেন্দ্রিক সেই অডিয়েন্সটা রয়েছে, সেইটার দিকে তাকিয়ে রয়েছেন। আর বাকি বলছেন যখনই কোনো সিনেমা হলে শো কম পাচ্ছে তখন বলছেন যে ভাই শো পাচ্ছে না, শো পাচ্ছে না। সেই জায়গাটা করে দিন না। একটা খাদান দিয়ে হবে না, শুধুমাত্র একটা খাদান শুধু একটা 25 কোটি টাকার কালেকশান দিয়ে গেল, সেরকম তো হয়ে যেত। সেরকম সেরকম অনেক ছবি আসে, কালেকশন তো করে আছে। হিন্দি ছবি দেখো না, প্রত্যেক বছর 7-8টা ছবি এমন করে আসছে এগুলো 20 কোটি 25 কোটি করে কালেকশন করে যাচ্ছে, 20 কোটি 18 কোটি 15 কোটি কালেকশন তো করে যাচ্ছে। তো এটা হচ্ছে বিষয়। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।